দুদিন ক্রিকেট খেলা দেখে আমি স্তম্ভিত যে খুব ভালো ভালো প্লেয়ার যারা যে কোনো প্রতিযোগিতায় গিয়ে অংশগ্রহণ করতে পারে। তা আমি এখানে দায়িত্ব দেব, আমার এফও সাহেব কোথায় গেলেন? হয়তো সব দল ফাইনালে উঠতে পারেনি, দুটো দল আমার দুটো দপ্তর, একটা হচ্ছে আমার ট্রাফিক দপ্তর, আর একটা হচ্ছে আমার স্টোর দপ্তর। স্টোর মার্কেট মিলিয়ে যে টিম হয়েছে তারা ফাইনালে উঠেছে এবং আমার ট্রাফিক দপ্তর তারা উইনার্স হয়েছে। ট্রাফিক দপ্তরের যে দুজন ব্যাট করছিল, অলিপার কি নাম? শুভ আড্ড। আমি গতদিনও দেখেছি যে ওরা ভীষণ ভালো ব্যাট করছে, একদম প্রফেশনাল প্লেয়ারদের মতো। আমি আজকেও দেখলাম। তার মাঝখান দিয়ে গতদিনের সেমিফাইনাল খেলাটাও ভীষণভাবে এনজয় করেছি। অপু যে এত ভালো ক্রিকেট খেলে এটা আমি জানতাম না। অপু খুব সুন্দর ব্যাট করেছে ওই দিন। হয়তো সবার খেলা দেখতে পারিনি। আমার মনে হয় অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের রয়েছে। আমি এফও সাহেব থাকলে বা কমল কি আছে এখানে, বিচার করে 14 জনের একটা টিম আমরা তৈরি করে রাখবো, সেটা যে কোনো সময় আমার কাজে লাগতে পারে। এটা আমি এফও সাহেবের উপরে আমি দায়িত্ব দেব, যেহেতু ওনার ভীষণভাবে ইন্টারেস্ট রয়েছে এই খেলাটার উপরে। আগামী বছর আমি আজকেই বলে রাখলাম।
সমিতি বিভিন্ন ডিপার্টমেন্টের খেলার আজকে শেষ পর্যায়ে আমরা দেখলাম চেয়ারম্যান হাবড়া পৌরসভা তিনি রয়েছেন আপনাদেরকে উৎসাহিত করার জন্য। অশোক দত্ত চৌধুরী আমাদের কাউন্সিলর।
Store, education, relief, ambulance, market department.
ছাড়ো।
Winners trophy, hip hip hooray!
আমাদের হাবড়া পৌরসভার চেয়ারম্যান এবং কর্তৃপক্ষের উদ্যোগে আমাদের পৌরসভারই বিভিন্ন দপ্তরের টিম আমাদের 8 দলীয় একটা knockout football tournament Habra, sorry, cricket হাবড়া পৌরসভার উদ্যোগে টুর্নামেন্ট হাবড়া খেলার মাঠে হয়। এবং আমরা আজকে সেই ফাইনালে আমরা যেহেতু উঠেছিলাম, আজকে ফাইনাল হলো। আমাদের হাবড়া পৌরসভার ট্রাফিক বিভাগ, সাথে আমাদের স্টোর এবং অ্যাম্বুলেন্স, মার্কেট নিয়ে আমাদের টোটাল ওদের একটা টিম করে, আমরা একটা টিম করি। পৌরসভারই খুব উদ্যোগ এবং খুব ভালোবাসার খেলা, নিজেদের মধ্যেই খেলা। আমরা খুবই আনন্দিত পেয়েছি এই খেলায়, আমরা বিজয়ী হয়েছি এবং আমরা ধন্যবাদ জানাবো হাবড়া পৌরসভার কর্তৃপক্ষকে, যাতে সামনেবার আরও বড় ধরনের কিছু একটা অনুষ্ঠান করুক এবং এই ধরনের খেলার জগতে আরও সব আমরা মিলিত হয়ে থাকতে পারি, এই আশাই রাখি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার দে।
আপনি কি দায়িত্বে ছিলেন?
আমি দায়িত্ব হাবড়া পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ট্রাফিক ইনচার্জ।